দেবদা রুক্মিণীদির ব্রেকআপ, ফাইনালি এতদিনের সম্পর্ক তাহলে কি ভাঙন ধরলো? Hey guys, welcome back to my channel. আমি সুস্মিতা, আবার তোমাদের নিয়ে চলে এসেছি bongkonyasusmita চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালোই আছো। চলো কন্টিনিউ করা যাক আজকের ভিডিওটা। এতদিনের অপেক্ষার অবসান, ফাইনালি dhumketu কিন্তু বড় পর্দায় আসতে চলেছে 14th August এবং টিজার কিন্তু চলে এসেছে, আমরা সবাই দেখেছি। ছবিটিতে কিছু ক্লোজ সিন রয়েছে দেবদা এবং শুভশ্রীদির, যেটা কিন্তু বুঝতে পেরেছি টিজারটার মাধ্যমে। এইবার রানা সরকার উনি কিন্তু একদম ওপেন চ্যালেঞ্জ ছুড়েছেন যে যদি বক্স অফিসে 30 কোটি টাকা কালেকশন আসে তাহলে কিন্তু বড় পর্দায় দেব শুভশ্রীকে কিন্তু ফিরিয়ে আনবেন এবং অভিনয় আমরা কিন্তু একসাথে আবার দেব শুভশ্রী সেই অভিনয় কিন্তু দেখতে পাবো। কিন্তু এই যে কথাগুলো, এগুলোর মধ্যে দিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটা গুঞ্জন ছড়িয়েছে, তাহলে দেব শুভশ্রী আবার ফিরে আসছে কিংবা বড় পর্দায় দেখা যাবে বা হয়তো কোনো ইভেন্টে বিভিন্ন জায়গায় হয়তো এবার দেব শুভশ্রীকে একসাথে দেখা যাবে এবং সেই দুঃখ বা ক্ষোভ থেকে rukmini হয়তো দেবদাকে ছেড়ে টোটালি চলে যাচ্ছেন এবং তাদের ব্রেকআপ হয়ে গেছে। আর এই কথাগুলো যে কতটা ভুল তার প্রমাণ আমি তোমাদের এক্ষুনি দেব। আজ রুক্মিণীদির জন্মদিন, শুভ জন্মদিন দিদি, তুমি খুব খুব ভালো থেকো এবং তোমার সব স্বপ্ন পূরণ হোক এই কামনাই করি। এইবার আসি প্রমাণে। দেবদা এবং রুক্মিণীদির নাকি ব্রেকআপ হয়ে গেছে, প্রত্যেকের মুখে মুখে একটা যেন রব উঠে গেছে যে শুভশ্রীদির এইরকম কামব্যাকে দেবদা রুক্মিণীদির একদমই পুরোপুরি এতদিনের সম্পর্কে নাকি ভাঙন ধরেছে। তো প্রথমেই বলি, আজকে রুক্মিণীদির জন্মদিনে deventertainmentventures এর তরফ থেকে কিন্তু একটা ভিডিও পোস্ট করা হয়, তোমরা দেখো একটু। দেখো এরকম একটা বেশ সুন্দর রুক্মিণীদির যে সেই যে মানে বিনোদিনীর কি সুন্দর একটা লুক এবং বিভিন্ন জায়গায় রুক্মিণীদির বিভিন্ন ভাবে যে এই যে এতটা মানে স্ট্রাগল তার জীবনে এবং পরপর যে এই যে বিভিন্ন মুভি করেছেন তার কিন্তু একটা শর্টস দিয়েছে এবং সোশ্যাল মিডিয়া ফেসবুকে কিন্তু পোস্ট করেছে। এই পোস্টটা আমরা সবাই দেখেছি, কিন্তু সারাদিনে দেবদা কিন্তু একবারও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেনি। এটা নিয়েও কিন্তু অনেকের মধ্যে কথা উঠছিল যে, কিন্তু আমার মনে হয় যে যদি কেউ কাউকে ভালোবাসে, ভালোবাসে একটা উইশ করা সেটা খুবই হয়তো ব্যক্তিগত দেবদা মনে করেছেন। হ্যাঁ, সেটা হয়তো আমি ভাবছিলাম, কেননা আমিও সোশ্যাল মিডিয়ার এই গুঞ্জনে কান দিইনি। কিন্তু ফাইনালি সারাদিন কিন্তু দেবদা পোস্ট করেনি এবং কিছুক্ষণ আগে একটা পোস্ট করে রুক্মিণীদির ছবি দিয়ে। তোমরা একটু দেখো এই ফটোটা, দুটো ফটো পোস্ট করে, তার মধ্যে একটাতে রুক্মিণীদির সামনে বসে আছে এবং তার সামনে কিন্তু একটা কেক রয়েছে, বার্থডে কেক, ব্যাকগ্রাউন্ডে কিন্তু খুব সুন্দর করে সাজানো। আর আরেকটা ছবিতে দেখা যাচ্ছে দেবদা এবং rukmini একটা বেশ কি সুন্দর একটা মোমেন্ট তুলে ধরা। এখানে দেবদা এবং রুক্মিণীদিকে একসাথে কিন্তু খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে একসাথে দুজন। তবে এই ছবিটা দেখে মনে হচ্ছে রিসেন্টের কোনো ছবি নয়, কিছুদিন আগে বা হয়তো কিছুদিন আগে হয়তো এই ছবিটা তোলা হয়েছে।
ফাইনালি দেবদা কিন্তু এই দুটো ছবি পোস্ট করে এবং এই পোস্টে লিখেছেন, happy birthday to my biggest support and strength @Rukmini Maitra, তাকে ট্যাগ করে লিখেছে। তো এটা সত্যি হয়ে থাকে, ম্যাক্সিমামই দেখা যায় কোনো পুরুষের হয়তো একটা ঘুরে দাঁড়ানো কিংবা অনেক স্ট্রাগল করে জীবনে উন্নতি করার পিছনে কিন্তু ম্যাক্সিমামই দেখা যায় তার ভালোবাসা, জীবনসঙ্গীর হাত থাকে অনেকটাই। তাকে মেন্টালি একটা সাপোর্ট করা এবং প্রতিটা মুহূর্তে তাকে এগিয়ে যেতে উৎসাহ দেওয়ার পেছনে হয়তো অনেক ক্ষেত্রেই দেখা যায় প্রচুর নারীদেরই অবদান এটা থেকে থাকে। আমি মেয়ে বলে বলছি না, এটাই হয়ে থাকে। এবার দেখো দেবদাও কিন্তু সেই শক্তিটা এবং সেই যে পাওয়ারটা কিন্তু রুক্মিণীদির থেকে পেয়েছে, এরকমই একটা কিন্তু উনি লিখছেন যে রুক্মিণীদির যে এই যে সাপোর্ট এবং তার এই ভালোবাসা, আজকে যে দেবদার এই জায়গাটা এবং লড়াই করে যে এসছে, সেটা কিন্তু রুক্মিণীদির সাপোর্টের জন্যই। এতটা ভালোবাসা না থাকলে কোনো দিনও কিন্তু এইরকম পোস্ট করা সম্ভব নয়। তার যদি মনে দুঃখ থাকে, তাদের যদি সম্পর্ক যদি ভাঙন ধরে, কোনোদিনও কিন্তু এইরকম সুন্দর একটা লিখে এইরকম ভাবে বার্থডে উইশ করা যায় না এরকম একটা পোস্ট করে। তো তোমরা আশা করি বুঝতেই পারছো, এই পোস্টটা দেখার পর আমার কাছে কিন্তু পুরো 100% ক্লিয়ার হয়ে গেছে দেবদা এবং রুক্মিণীদির কিন্তু ব্রেকআপ হয়নি, তারা দুজন মিলে খুব খুব ভালো আছেন, সুখে আছেন। তো আমিও এটাই চাই এবং আশা করি দেবিয়ান্সরা সবাই চায় যে দিন শেষে যেই মানুষটাকে ভালোবাসি, তার সিনেমা দেখতে এত ভালোবাসি, এই আমাদের দেবদা, তো সে যাকে ভালোবাসে তাকে নিয়ে যাতে সুখে থাকে, এটা আমরাও চাই যে সে হ্যাপি থাকুক দিন শেষে। তো সেটাই হয়েছে ফাইনালি। rukmini কিন্তু দেবদাকে কোনো ভুল বোঝেনি এবং তারা কিন্তু একসাথে খুবই ভালো আছে, টাইম স্পেন্ড করছে। তোমরা বুঝতেই পারছো এই পোস্টটা দেখে। আমি বলবো সোশ্যাল মিডিয়ার কোনো গুজবে তোমরা কান দিও না। অনেক সময় অনেক কথা হয়তো রটে যায়, একজন থেকে আরো 10 জনের কাছে সেটা ভাইরাল হয়, কিন্তু সবসময় সেটা কিন্তু সত্যি থাকে না। হ্যাঁ, অনেক সময় আবার হয়তো সত্যিও থাকে, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু দেবদা এবং রুক্মিণীদির কোনো ব্রেকআপ হয়নি, তারা খুবই ভালো আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু যারা আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাতে আমি যখনই দেবদার বিষয়ে নতুন নতুন ভিডিও আপডেট পোস্ট করব সবার আগে কিন্তু তোমার কাছে নোটিফিকেশন পৌঁছাবে। দেবিয়ান্সরা সবাই পাশে থেকো, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবার ভুল ধারণাটা ভেঙে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।